আসলে ব্যারাকপুরে দাদা বৌদির বিরিয়ানি, ব্যারাকপুরের ডিবাপি বিরিয়ানি, আর তারপরেই ব্যারাকপুরে ফেরা কৌশিক পাল এসছি আলাপ করতে। জমিয়ে আপনাদেরকে দেখাবো আজকে একটা খুব সুন্দর তথ্য। আসলে শিল্প মানুষকে বাঁচতে শেখায়, শিল্প মানুষকে এগোতে শেখায়, আর শিল্প মানুষকে নতুন করে আরো একটা প্রাণ দেয়। আর ঠিক সেই শিল্পের খোঁজে আমরা এই মুহূর্তে এসেছি ফেরাতে। অসম্ভব এক শিল্পের মাধ্যমে তিনি কিন্তু ফুটিয়ে তুলছেন শর্মিষ্ঠা রায়চৌধুরীর এক প্রতিকৃতি। আসলে শিল্পীর হয়তো বলার কিছু থাকে না, তার সবকিছু বলা তার কর্মের মধ্যে দিয়েই। তার মুখ থেকেই শুনবো তিনি ঠিক কিভাবে ফুটিয়ে তুলছেন এই প্রতিকৃতি। দাদা, কিভাবে সম্ভব হচ্ছে?
আসলে ভাস্কর্যের যে মূল বিষয়টা সেটা হচ্ছে প্রকৃতিকে স্টাডি করা। সেটা কোনো মানুষ হোক বা প্রাকৃতিক যে কোনো কিছুই হোক। তো সেখানে এই ধরনের যে আমরা একটা লাইভ মডেল, যেটা আমাদের কলকাতাতে প্রায় অসম্ভব ছিল, শর্মিষ্ঠা সেটা প্রমাণ করে দিল যে শিল্পের সঙ্গে সে কাজটা সম্পৃক্ত হতে পারে এবং শিল্পকে আরো অনেক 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 উঁচুতে তোলা যেতে পারে। তারই একটা দৃষ্টান্ত স্বরূপ আমরা ফেরাতে, বারাকপুর ফেরাতে আমরা তার আয়োজন করেছি। এবং আহ, আপনারা একটু বাদেই কাজটা দেখবেন। আহ, ও যেভাবে আমাদেরকে সিটিং দিয়েছে সেটা যে কোনো কমার্শিয়াল মডেলরাও হয়তো তার কাছে অপারগ হবে। ও সমস্ত রকম শিল্পের জন্য এতটাই ডেডিকেটেড, এতটা নিজেকে ছেড়েছে যে আমরা কাজটা করতে গিয়ে বুঝেছি যে ও কতটা শিল্পের জন্য নিজে নিজেকে তৈরি করেছে। এটা সম্ভব হতো না শর্মিষ্ঠা নিজেকে ভিতর থেকে যদি ওইভাবে তৈরি না হতো। এবং ও ভারতবর্ষে একদিন একটা ভালো মডেল হিসেবে পরিচিতি লাভ করবে এই কারণে যে ওর প্রেজেন্টেশন এবং ওর যে রূপকল্পের যে জ্ঞান এবং তার মধ্যে যে তার প্রকাশ করার যে ভঙ্গিমা, সেটা একটা আর্টিস্টকে সম্পূর্ণরূপে ও সাহায্য করতে প্রস্তুত আছে মানসিকভাবে, এবং ও যেভাবে বলা হয় ও সেভাবেই নিজেকে দাঁড় করায়।
দাদা, আজ যে এত অল্প বয়সে শর্মিষ্ঠার শিল্পের জন্য এত বড় অবদান, এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন, কি চোখে দেখছেন?
অত্যন্ত উন্নত একটি মানসিকতার পরিচয়। কারণ শিল্পের জন্য নগ্নতা, প্রকৃতিই তো নগ্ন, আর এই প্রকৃতিতেই তো মানুষ প্রেম করে, আর সে প্রেমের অছিলাতেই শিল্পের নানা রং ঢং আমরা এই সমাজে, এই পরিবারে দেখতে পাই। এই জন্যেই তো ভারত শিল্প বিশ্বে একেবারে উন্নততর একটি শিল্প, যে তারা শুধু নগ্নতাটাকে নগ্নতা হিসাবে দেখে না, নগ্নতার মধ্যে দিয়ে ভারতীয় অধ্যাত্ম এবং শিল্প চেতনাকে তারা পূর্ণ রূপ দিয়েছে। সেটা আমাদের প্রাচীন শিল্পকলা থেকে বর্তমান শিল্পকলার যদি একটা রূপরেখা আমরা টানি, তাহলে পরিষ্কার করে দেখব যে নারী সৌন্দর্য এবং নারী রূপের যে প্রকাশ এবং বিকাশ, তা আমাদের জনজীবনে অত্যন্ত বেশি করে পরিলক্ষিত হয়। এবং আমাদের ভারতীয় ভাস্কর্যে যেভাবে শুধু কোণারক কেন, কোণারকের বহু আগে ভারত শিল্পে আমরা যে নারী সৌন্দর্যের প্রকাশ পেয়েছি, সে তখনকার জনজীবন যে কত শান্ত, কত সুন্দর, কত স্নিগ্ধ এবং একেবারে ঝঞ্ঝাটহীন একটি পরিবার বা সমাজ সেখানে বসবাস করত, সেটা আমাদের ভাস্কর্যগুলোই নিদর্শন। সব থেকে উল্লেখযোগ্য, আমরা গর্বিত এ কারণে যে ভারতবর্ষের ইতিহাসটাই ভাস্কর্যের ওপরে দাঁড়িয়ে লেখা হয়, আর সেই ভাস্কর্যের জন্যে শর্মিষ্ঠা এগিয়ে এসছে। এ বড় অপূর্ব পাওয়া আমাদের কাছে। তাই বলবো যে শর্মিষ্ঠা এভাবেই কাজটা করুক এবং এভাবেই শিল্পের সাম্রাজ্যে শর্মিষ্ঠা তার মহিমান্বিত হোক এবং শিল্পকে সম্পৃক্ত করে তুলুক।
দাদা, যেখানে বর্তমান সমাজ ব্যবস্থা নারীর নগ্নতা নিয়ে একটা অন্যরকম দৃষ্টিতে দেখছে, সেখানে আহ, সেই নারী সেই নগ্নতাকে নিয়ে একটা অন্যভাবে শিল্পকে ব্যবহার করে এত সুন্দর একটা শৈল্পিক চিন্তা ভাবনা, এই দুটোকে কিভাবে এই একই সমাজে দুটো রূপ, কি বলবেন?
দেখুন, যে যেমন সে তেমন করেই জগৎকে দেখে, কারণ অহমই জগৎ সৃষ্টি করে। সেই অহমের মধ্যে যদি কোনো রকম মানে সৌন্দর্য বোধ না থাকে, তাহলে সে যেমন আছে তেমন করেই দেখবে, কিচ্ছু যায় আসে না। সমাজ প্রতি মুহূর্ত শিল্পই তাকে উন্নত করেছে, এ আমাদের যুগ যুগ ধরে তার ইতিহাস আমাদের হাতে আছে। নগ্নতাকে আমি কিভাবে দেখব সেটা তো তার নির্বাচন, সে নির্বাচন করে বসে আছে যে আমি না, আমার কাছে নগ্নতাটা কি কামুক, না আমার কাছে নগ্নতাটা সৌন্দর্য। নারী শুধু সম্ভোগ নয়, নারী এ বিশ্ব সৃষ্টির, শিল্প সৃষ্টির আদিতে ছিল, আজও থাকবে, আগামী ভবিষ্যতও নারী সৌন্দর্যের উপরে তাদের কাজ চলবে এবং তার মাধ্যমেই ভারত চেতনা যত দিন যাবে তত উন্নত হবে। আমরা এবার বেঙ্গল আর্টিস্ট ক্লাব যেটা করছে, এটা একটা দুঃসাহসিক কাজ। এই কাজটা করার জন্য তাদের অনেকটাই নামতে হয়েছে এবং অনেকটাই ঘাড়ে দায়িত্ব নিতে হয়েছে, তবে এমন একটি প্রদর্শনী আজ মানুষ দেখবে। এটা আমাদের ভারতবর্ষ নয়, কলকাতার একটি অহংকার বলা যেতে পারে যে শিল্পের সাম্রাজ্যে নগ্নতার উপরে এত বড় একটি কর্মকাণ্ড শিল্পীদের নিয়ে হচ্ছে, সেখানে এত সেই যে জ্যেষ্ঠ শিল্পীরা, অনুজ শিল্পীরা এবং কনিষ্ঠতম শিল্পরা শিল্পীরা যারা সৃজনের সঙ্গে সহবাস করে, তাদের একটা প্রকাশের যেন একটা অপূর্ব যে ইচ্ছা, সেই ইচ্ছা প্রকাশের জায়গা করে দিয়েছে। এজন্যে আমরা বেঙ্গল আর্টিস্ট ক্লাবকে আমরা নিঃসন্দেহে ধন্যবাদ জানাবো। এবং শুধু তাই নয়, এই যে আমরা একটা যাত্রা শুরু করলাম, এই যাত্রা চলতে থাকবে।
দাদা, একদম একদম তাই। আপনি যেটা একটু আগে বলছিলেন যে দেখার দৃষ্টিভঙ্গি, দেখার দৃষ্টিভঙ্গির উপরে হয়তো সবকিছু নির্ভর করে। আহ, একটা অন্য প্রশ্ন করবো দাদা, এই যে মূর্তিটা আমরা দেখতে পাচ্ছি, এই মূর্তিটা যে আপনি বানিয়েছেন, এটা বানাতে মোটামুটি আনুমানিক কতদিন সময় লেগেছে আপনার?
দেখুন, আমার আনুমানিক সময় নয়, আমি বলে দিই, এই মূর্তিটি অ্যাকচুয়ালি ঠিকঠাক করে সেইভাবে প্রথাগতভাবে সব নিয়ম মেনে যদি আমাদের করতে হয়, তাহলে এই মূর্তিটা অন্তত আড়াই থেকে তিন মাস সময় দিলে তবে মূর্তিটা একটা পূর্ণ জায়গা পায়। আমরা যেটা করেছি, যেহেতু সময় কম, আমরা একই সঙ্গে একটা মূর্তিতে দু তিনজন শিল্পী একসঙ্গে নেমে পড়েছি যাতে দ্রুত করা যায়। এই মূর্তিটি আজকে পাঁচ থেকে ছ দিনের মতো একটি কর্মযোগ্য আছে এবং সেখানে কিন্তু আমরা আশা করি আপনারাও দেখবেন, কারণ আপনাদের কাছেই আপনাদের যে দেখাটা সেটা আমাদের কাছে একটা পূর্ণতা প্রাপ্ত হয়। আশা করি শর্মিষ্ঠা দণ্ডায়মান হয়েছে সঠিকভাবেই। আর শর্মিষ্ঠার যে অন্তরের কথা, যেটা ভারত ভূমি থেকে গোটা বিশ্বে যে তার একটা আলোক প্রদর্শন করতে চলেছে, তারই একটা ইঙ্গিত আমি এই বিষয়টার উপরে তৈরি করতে চেয়েছি, যেটা আমরা এখন অতটা হয়তো বিস্তারিত আমি বললাম না, কারণ কাজটা করতে করতে যেখানে গিয়ে দাঁড়াবে সেটা আপনারা নিশ্চয়ই আশা করি ভারত ভূমিতে দাঁড়িয়ে ভারত শিল্পের একটা অন্য রূপ আপনাদের কাছে উপস্থিত হচ্ছে, এ বিষয়ে কোনো সন্দেহ আছে বলে আমার মনে হয় না।
কৌশিক দাদা বলছেন যে শর্মিষ্ঠা আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন পাবে, অর্থাৎ ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন পাবে, যেরকম আমরা শুনেছি, ঠিক সেই রকমই শর্মিষ্ঠার উদ্দেশ্যে কিন্তু কৌশিক দাদা তাই বলছেন। আপনি কি বলবেন?
নমস্কার। প্রথমেই ধন্যবাদ জানাই News Bharat twenty four আওয়ার্সকে আমাদের এই বিশাল কর্মকাণ্ডে আসার জন্য, এবং দ্বিতীয়ত বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের প্রেসিডেন্ট ডক্টর সুরজ চক্রবর্তীকে, যার ভাবনাপ্রসূত এই এক্সিবিশন, এবং কৌশিক পাল মহাশয়, যিনি এত কষ্ট করে এত দক্ষতার সাথে আমার এই মূর্তি নির্মাণ করছেন, এবং কৌশিকদার সাথে যারা রয়েছেন, যারা দিনরাত পরিশ্রম করে এটিকে দাঁড় করাচ্ছেন, তো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো মানে আমার ভীষণ গর্ববোধ হচ্ছে, আমার ভালো লাগছে যে এমন একটা মূর্তি নির্মাণ হচ্ছে।
গর্ববোধ হচ্ছে, এতটুকুই বলা।
একটা কথা জিজ্ঞাসা করব, একটাই কথা, যেটা হচ্ছে যে একটা সেম শর্মিষ্ঠা রায়চৌধুরী তৈরি হচ্ছে এবং আহ, ঠিক ততক্ষণ সময় শিল্পীকে সময় দেওয়া, একদম চুপচাপ দাঁড়িয়ে থাকা, কিভাবে সম্ভব হয়? এতটা ধৈর্য কিভাবে সম্ভব হয়, কিভাবে পারছেন?
দেখুন, মানে মানে যে শিল্পীরা কাজ করছেন তারাও অনেক ধৈর্যের সাথেই কাজ করছেন, তাদের কাজটা অত্যন্ত কষ্টের। আমার দাঁড়িয়ে থাকাটা অবশ্যই কষ্টের, কিন্তু শিল্পের প্রতি যে ভালোবাসা, তার থেকে প্রত্যেকটা শিল্পী নিজের কর্মকে এগিয়ে নিয়ে যেতে পারে। এখানে কোনো বিশ্রামের প্রয়োজন হয় না, কোনো আলসেমি নেই, কোনো খারাপ লাগা নেই। শিল্পের প্রতি ভালোবাসা আমাদেরকে এগিয়ে নিয়ে যায়।
শিল্পটা কি শুধু অর্থের জন্য, নাকি নগ্নতা, নাকি শিল্পটা ভালোবাসা, কোনটা?
আহ এরকম কথা শুনতেও খারাপ লাগে যে অর্থের জন্য বা নগ্নতা। আমার মনে হয় নগ্নতা কথাটা ঠিক শ্লীল নয়, কারণ নগ্নতা কথাটা আমরা তো তৈরি করেছি। কারণ এই প্রকৃতির বা বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত কিছুই তো নগ্ন। পাহাড়, প্রকৃতি, গাছ, পশু পশু পাখি, মানুষ, সমস্ত কিছুই তো নিরাবরণ। নগ্নতা কথাটা হয়তো ঠিক নয়, কথাটা হওয়া উচিত নিরাবরণ। তো আমি বলবো যে মানুষের মধ্যে যে জ্ঞানের অভাব, সেটাই মানুষের নগ্নতা। নগ্নতা বলে আলাদা কিছু হয় না।
আপনার শিল্প কি জন্য?
আমার শিল্প হচ্ছে ভারতবর্ষের যে সনাতন শিল্প বা মন্দির গাত্র, গুহাচিত্র, সমস্ত জায়গায় যে শিল্প আমরা দেখতে পাই, যা আমাদের ভারতভূমিকে সারা পৃথিবীর দরবারে শ্রেষ্ঠ প্রমাণ করে, তো সেই শিল্পকে আবারও বিশ্বের দরবারে নিয়ে যাওয়ার জন্য আমরা এই কর্মকাণ্ড করছি।
বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের প্রেসিডেন্ট ডক্টর সুরজ চক্রবর্তী, তার তত্ত্বাবধানে আঠাশ উনত্রিশ তিরিশ বিশাল কর্মযোগ্য, কি বলছেন তিনি শুনবো।
ভারতবর্ষে বা বিশ্বে হয়তো প্রথমেই বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাব ভারতবর্ষের বিখ্যাত পঞ্চাশ জন শিল্পীকে নিয়ে আইসিসিআর নন্দলাল গ্যালারিতে, নন্দলাল বোস আর্ট গ্যালারিতে একটা নুডের ওপর এক্সিবিশন করছে। আপনারা সবাই আসুন, আমাদের আর্টিস্টদের শিল্পকর্মগুলো দেখুন, প্রত্যক্ষ করুন এবং সমাজকে একটা শুভ বার্তা দিন, এটাই আমরা চাই।
শিল্পকে নিয়ে হঠাৎ এইভাবে ভাবনা কেন?
ভারতের আদি শিল্প বলতে গেলে নুডের ওপরে দাঁড়িয়ে রয়েছে, যার বেসিকটা নুড। কিন্তু কোনো জায়গা থেকে পরবর্তীকালে সেই শিল্প ধ্বংস হয়েছে, মেয়েরা পর্দানসীন হয়েছে, সে এক বিশাল ইতিহাস। সেই ইতিহাসে না গিয়ে এখন যেটা দরকার, সেই প্রাচীন যে ইতিহাস তাকে আবার উজ্জীবিত করা এবং বিশ্বের কাছে তুলে ধরা। আমাদের এই সহযোদ্ধা শিল্পীরা রয়েছেন, সারা ভারতের বিভিন্ন জায়গা থেকে আছেন, দিল্লির শিল্পীরা আছেন, ঝাড়খণ্ডের শিল্পীরা আছেন। আমার পাশেই যিনি আছেন তিনি রাঁচি থেকে এসেছেন, বরোদা ইউনিভার্সিটি থেকে তিনি পাস আউট, মাস্টার ডিগ্রি করেছেন। কৌশিকদা আছেন ভারতের মিউজিয়ামের একটা বিশেষ বড় জায়গায় তিনি রয়েছেন। আমরা সবাই মিলে চেষ্টা করব ভারতের প্রাচীন যে শিল্প সেটাকে আবার জনমানুষে মানে আবার ফিরিয়ে নিয়ে আসা, এটাই আমাদের উদ্দেশ্য।